আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখেন এখানে একটা গিজারের ব্যবস্থা করা হইতাছে, ষোলোশো স্কোয়ার বিল্ডিং। এখানে এই ফ্ল্যাটে আপনার চারটা টয়লেটের ব্যবস্থা করা আছে। আমি প্রথমে গিজার লাগানো শুরু করে দিয়েছি, সাপ্লাইয়ের কাজ শেষ করে ফেলছি। তো আমরা কিভাবে গিজার ফিটিং করি আপনারা দেখবেন, হয়তো দেখলে আপনারা শিখতে পারবেন এবং নিজেরাই করতে পারবেন। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর আমার জন্য দোয়া করবেন। আর কিভাবে গিজার ফিটিং করতে হয় ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন গিজারের ফিটিংয়ের কোয়ালিটিটা কী এবং কিভাবে ফিটিং করলে সুবিধা হয়। আমার ট্যাঙ্কি কিন্তু আপনার ছাদের উপরে আছে, এটা ফল ছাদের ভিতরে দেখতে আছেন। আমার মাথাগুলা সিধা করতে পারতাছি না। এখানে আমার ছাদ থেকে ফ্লো ফ্লোরে কিন্তু আপনি তিন ইঞ্চি কম তিন ফিট আছে, এই জন্য কিন্তু আমার মাথা সিধা করতে পারতাছি না। এরপরে গাও কিন্তু আমরা এখানে গরম ঠান্ডা মিক্সারের কাজ দেখেন আমরা কাজগুলো আগে করে ফেলছি। এখন আমরা গিজার সংযোগ দিতেছি। আমি কিন্তু আপনাদের দোয়া বিল্ডিংয়ের অনেক পরিমাণ কাজ করে আছি। এখানে রাজের কাজটা দেখতাছেন, এই কাজটা কিন্তু আমার হাতের তৈরি। তিনতলা ফাউন্ডেশন, এটা দোতলা হয়েছে, আর একতলা হবে হয়তো কিছুদিন পর। আমার মালিক ভাই থাকার লোক নাই, এই জন্য গ্রাম অঞ্চলের কাজ। দেখেন এখানে কিন্তু আসলে বসা অনেক কষ্ট হইতাছে, যেহেতু আমি উঁচা মানুষ, আমার জন্য এখানে বসা অনেক কষ্ট, কারণ এটা তো গিজার। দেখেন আপনারা অনেক ভাই গিজার ফিটিং করেন, কিন্তু গিজার তো ভাই ফিটিং খালি করলে হয় না, গিজারের আরও অনেক নিয়ম কারণ আছে, এগুলা দেখতে হয় এবং বুঝা করতে হয়। লালটা দেখছেন, লালটা কিন্তু আপনার গরম, এটা আর হলুদ এবং লীল আর কি, লীলটা হলো ঠান্ডা পানি, আপনি ঠান্ডা পানির মধ্যে সংযোগ দিবেন। দেন পানি ছাড়লে কিন্তু এখানে পানি উঠে, এখানে পানি যেদিক দিয়ে উঠে এখানে সংযোগটা দিলে দিবেন, তে হলো ওটা পারফেক্ট। অনেক ভাই উল্লা পাল্লা করে যদি ফিটিং দেন তাহলে কিন্তু আসলেও হবে না, কিন্তু বুঝে অন্য ট্যাঙ্কিটা ফিটিং দিতে হয়। ওয়ারিংয়ের কাজও কিন্তু আমি নিজেই করছি। দেখেন এখানে ওয়ারিংয়ের কাজটা করে ফেলছি। এখন আমরা ট্যাঙ্কিটা ফিটিং করতেছি, গিজারের ট্যাঙ্কিটা বিয়াল্লিশ লিটার।